হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। যারা বলে তেলের পিঠা ফোলে না তাদের জন্য আজকের এই রেসিপি। একবার রেসিপিটি দেখে নিন, অবশ্যই আপনাদের তেলের পিঠেগুলি এইরকম একদম ফুলকো ফুলকোভাবে ফুলে যাবে। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। এখানে প্রথমেই নিয়েছি চাল। চালটাকে আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যাবে। এখন একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি চালগুলিকে, আর এর মধ্যে অল্প একদম জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। একটু লিকুইডই হবে পেস্টটা। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, খুব বেশি পাতলা হয়নি। ঘন একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা ময়দার জায়গায় যে কোনো আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। সেই সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। জলটা আপনারা দেখে দেবেন পরিমাণ কতটা লাগে, কনসিস্টেন্সিটা দেখে নেবেন একবার। হ্যান্ড উইক্স দিয়ে সমস্ত উপকরণকে একবার ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে তার জন্য। এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। ডিমটা যদি আপনারা দেন তাহলে পিঠে কিন্তু অবশ্যই করে ফুলবে। ডিমটা দিয়ে আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম ব্যাটারের সঙ্গে। দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া। এটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। এই অবস্থাতে কিন্তু আপনারা পিঠেটা বানিয়ে নিতে পারেন। আবার চাইলে আমার মতো এভাবে মিক্সিং জারে দিয়ে আরেকবার এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। নারকেলের দানাগুলো আর মুখে লাগবে না, কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এই যে দেখুন কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন এরকম হবে ঘনত্বটা। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হলে তার মধ্যে আমি এখানে সাদা তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে আসবে যখন এরকম একটা বাটি এর মধ্যে দিয়ে দেব। বাটিটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু চলবে না। এই যে দেখুন একটু ব্যাটার দিয়ে আমি দেখে নিলাম ব্যাটারটা ফুলে উঠেছে, তার মানে বাটিটাও গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এই যে দিয়ে দিলাম ব্যাটার। দেখতে দেখতেই দেখুন পিঠেটা উপরে ভেসে এসেছে। এরকম একই রকমভাবে আমরা ব্যাটার দিয়ে দেব আর একটা একটা পিঠে এভাবে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা পিঠে কিন্তু দেখতে পাবেন একই মাপের হচ্ছে, আর সেই সঙ্গে একদম ফুলকো ফুলকো তৈরি হয়ে যাচ্ছে। কালারটাও দেখুন খুবই সুন্দর এসেছে। যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে।
দেখলেন তো, একটাও পিঠে কিন্তু ফুলতে বাকি নেই, প্রত্যেকটা পিঠা খুব ভালো মতো করে ফুলে যাচ্ছে। এরকমভাবে সমস্ত পিঠাকে আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। আপনারাও খুব সহজে কিন্তু এইভাবে পিঠে বানিয়ে নিতে পারেন। এই বাটিটার মধ্যে দেওয়ার কারণে পিঠের মাপগুলোও একই থাকবে আর খুব সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।